আল্লাহ রাহাবি সানে কটুক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি আমি ব্রাহ্মণগড়ে গিয়ে থাকি তাহলে আমার গাড়িতে অ্যাটাক করে তারা কি ভারতের সেই উগ্রবাদী কটুক্তিকারীর পক্ষে অবস্থান করেছেন আপনারা প্রশাসন সিসি ক্যামেরা সংগ্রহ করে সিসি ক্যামেরার মাধ্যমে আক্রমণকারী হামলাকারী উগ্রবাদীদেরকে চিহ্নিত করে আপনারা তাদেরকে আইনের আওতায় আনুন হেফাজত কৌমি এবং বিভিন্ন ঘরনার আলেমদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা জানেন যে আমি ব্রাহ্মণবাড়ের সদরেরই সন্তান আমি কিন্তু কখনও আপনাদের ব্রাহ্মণবাড়ের কোনো আলেমদেরকে নিয়ে তাদের গাড়ি বাংচুর করা তাদের বিরুদ্ধে কথা বলা হ্যাঁ আপনাদের সাথে আমার আকিদার দ্বন্দ্ব আছে সেটা থাকবে কিন্তু এখন যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনারা আমাদের এই সমস্ত প্রোগ্রামগুলো বাঞ্চাল করেন তাহলে আপনারা কি ইসলাম ডালামন করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত সভ্য দেশবাসী আপনারা জানেন ভারতে আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লামের সানে কটুক্তির প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলা উপজেলায় প্রতিবাদ বিক্ষোভ মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে এরই ধারাবাহিকতায় আজ তিরিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আমাদের একটি মানববন্ধনের আয়োজন করা হয় উক্ত মানববন্ধনটিকে সফল এবং সুন্দর করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা সহযোগিতা কামনা করি এবং প্রশাসন আমাদেরকে বলেছেন যে উক্ত প্রোগ্রামটি বাস্তবায়নের ক্ষেত্রে সিকিউরিটি থ্রেট রয়েছে ওসি মহোদয় আমাকে কথা বলার পর তিনি বলেছেন যে এসপি মহোদের সাথে কথা বলার জন্য আমরা এসপি মহোদের সাথে আমি নিজেই কথা বলেছি এবং এসপি মহোদয় নিজেও বলেছেন যে হজুর এখানে একটু সিকিউরিটি থ্রেট আছে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন উগ্রবাদীরা বিভিন্ন ধরনের লেখালেখি করতেছে আমার মনে হয় আপনি একটু ডিসি মহোদয়ের কাছে আলোচনা করে যদি একটু সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আমরা আপনাদেরকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করবো তো আমি এসপি মোদিকে গত রাত্রেই আমি বিষয়টা নিশ্চিত করেছি যে ইনশাল্লাহ আমরা আগামীকাল অর্থাৎ আজকে আর কি আমরা ডিসি মোদের সাথে সাক্ষাৎ করব তো আমাদের ওসি মহোদয় এবং এসপি মহোদয় গত রাত্রে যখন আমাদেরকে এই প্রোগ্রামটি সিকিউরিটি থ্রেড বলে আমাদেরকে উল্লেখ করেছেন তো সেই সময় থেকে আমরা উক্ত প্রোগ্রামটিকে আমাদের যারা দূর দূরান্ত থেকে যারা আসার কথা ছিল আমরা তাদেরকে নিশ্চিত করেছি যেহেতু একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে আমাদের প্রোগ্রামটি স্থগিত করলাম তো স্থগিত করে আমি কিন্তু আমি আহ ডিসি মোদীর সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য আজকে মূলত আমি ব্রাহ্মণবাড়ি গিয়েছিলাম আমাদের দুই একজন প্রতিনিধিকে নিয়ে আমরা সাক্ষাৎ করব। তো সেই মর্মে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ফিরেপুল কেফে আবদুল্লার সামনে আমাদের তিন চারজন প্রতিনিধি সেখানে অবস্থান করেছিলেন তারা তাদেরকে ফোন দেওয়ার পরে আমি সেখানে যাই সেখানে যাওয়ার পরে আমি কেফে আবদুল্লার ভিতরে দুই মিনিট আমি বসি বসার পরে আমি আমাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমি গাড়িতে উঠি গাড়িতে ওঠার পর গাড়িটা ঘোরায় আমি কাউতী অভিমুখী হওয়ার পথেই আমি ব্রিজটা পার হওয়ার পরে দেখলাম যে কতিপয় মাদ্রাসা ছাত্র অর্থাৎ জামিয়া ইউনসিয়া মাদ্রাসাটার বরাবর সেখানে কতগুলো ছাত্র দৌড়ায় আমার গাড়িটা অ্যাটাক করে আমি তখন গাড়ির ভিতরে ছিলাম তারা কোনো কথাই শুনতে প্রস্তুত না তারা আমার গাড়িতে সামনের গ্লাসগুলো ভাঙচুর করে এবং আমাকে হামলা করার জন্য তারা খুব জোর চেষ্টা করে এবং আমাদের আমার গাড়ির পাশের গ্লাসও কিন্তু তারা ভেঙে ফেলে এবং গ্লাসের কণাগুলা সিটে আমাদের গাড়িতে যারা ছিলেন তাদের উপরে ছিটকে পড়ে এবং পাশাপাশি আল্লাহ রস মতে আমি কিন্তু সেখান থেকে চলে আসতে পেরেছি তো আমি যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম যে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের সানে ভারতে কটুক্তি করা হয়েছে সারা বাংলাদেশে প্রতিবাদ করবে কিসের কৌমি কিসের হেফাজত কিসের জামাত কিসের সুন্নি সকল মুসলমানদের উচিত সেই আল্লাহর হাবিবের পক্ষে কুটুক্তিকারের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং আমি সেটাও লক্ষ্য করেছি গত রাতেই আমি দেখেছি আহ কৌমি কৌমিদের পক্ষ থেকে একটি ফেসবুক বার্তা যে আমরা যেখানে প্রোগ্রাম করব তারা সেখানে বাধা প্রদান করবে এবং পাশাপাশি আমাকে তারা কোনোভাবে ঢুকতে দিবে না আচ্ছা আমি দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা যে আল্লাহ হাবিব সাল্লাহামের সানের যারা কটুক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি বেদাত তাদের বিরুদ্ধে আল্লাহ হাবিব সানে যারা কটুক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি অন্যায় যারা আমার গাড়িতে আমার এই মানববন্ধনটাকে ভাঙচুর বন্ধ করার জন্য প্রশাসনের কাছে বিভিন্ন বিভিন্নভাবে থ্রেট দিয়েছেন এরা এরা কি কোন লালন করে সেটা জাতির কাছে আল্লাহ রাহিসামের সানে কটুক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি আমি ব্রাহ্মণ গিয়ে থাকি তাহলে আমার গাড়িতে অ্যাটাক করে তারা কি ভারতের সেই উগ্রবাদী কটুক্তিকারীর পক্ষে অবস্থান করেছেন বাংলাদেশেও কি সে ভারতের নবী বিদ্বেষীদের তারাও কি বাংলাদেশেও আছে যেই শহরে যেই শহরে কটুক্তিকারীর বিরুদ্ধে কথা যায় না আমি নিঃসন্দেহে বলতে পারি সেই শহরের উগ্রবাদীদের জন্য আমার হাজারবার ঘৃণা আমি প্রশাসনকে বলব ডানে এবং বামে সিসি ক্যামেরা আছে এই আমার গাড়িতে কারা অত হামলা চালিয়েছে এবং আল্লাহর রাবিজ সাল্লা সাল্লামের পক্ষে কটুক্ত বিরুদ্ধে এ কারা বন্ধ করেছে এবং প্রশাসনকে কারা থ্রেট করেছে আমাদেরকে কারা থ্রেট করে গাড়ি ভাঙচুর করেছে আপনারা প্রশাসন সিসি ক্যামেরা সংগ্রহ করে সিসি ক্যামেরার মাধ্যমে আক্রমণকারী হামলাকারী উগ্রবাদীদেরকে চিহ্নিত করে আপনারা তাদেরকে আইনের আওতে আনুন আরেকটি কথা আমি ব্রাহ্মণবাড়িয়া হেফাজত কৌমি এবং বিভিন্ন ঘরানার আলেমদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা জানেন যে আমি ব্রাহ্মণবাড়ের সদরেরই সন্তান আমি কিন্তু কখনো আপনাদের ব্রাহ্মণবাড়ের কোনো আলেমদেরকে নিয়ে তাদের গাড়ি বাংচুর করা তাদের বিরুদ্ধে কথা বলা হ্যাঁ আপনাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আছে সেটা থাকবে কিন্তু এখন যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনারা আমাদের এই সমস্ত প্রোগ্রামগুলো বাঞ্চাল করেন তাহলে আপনারা কি ইসলাম দালালন করেন আপনারা কোন নবীর আদর্শ লালন করেন আমাকে একটু বলেন আপনারা জুলুসকে বলেন বেদাত আজকে কি আমি জুলুস করতে গিয়েছিলাম আজকে আমি আল্লাহর হাবিবের পক্ষে আল্লাহর হাবিবের সানে যারা কটুক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য গিয়েছিলাম বিনিময়ে আমার গাড়ি ভাঙচুর করা হলো সেই অনুষ্ঠানটি সেই প্রোগ্রামটিকে ক্যান্সেল করা হলো তা আপনারা কোন ইসলাম লালন করেন আমাকে একটু বলেন